এত বড় বড় মাছ কি দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোট বড় মাছ নিয়ে এসেছি বাজার থেকে। সাথে কি আছে? চাপাতি আর ঢানু দুধ। এই হলো দুধ চা, ভালো হয় এই ঢানু দুধের। সাথে আছে রুটি, এই তো। আরও আছে কি বলুন তো? বিস্কিট। এগুলা দুধ চা দিয়ে খাওয়ার জিনিসই নাকি?
হ্যাঁ।
রুটিটা আর বিস্কিটটা। আর সাথে নিয়ে এসেছি এই যে বড় ছোট মাছ। আর আমি আজকে এই বড় নলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে সিম দিয়ে রান্না করব। তে বন্ধুরা দেখুন আর সাথেই থাকুন, পুরা ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে আছে ফুলকপি, এই তো রান্নাও শেষ। মাইশাকে দিয়ে দিচ্ছি খাবার জন্য। মাইশা এখন কি করবে, বড় মাছের মাথাটা খেয়ে নেবে। দেখুন এই তো ছোট্ট মানুষ, বড় মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আজকে মাইশা এই মাথাটা খাবে। খেতে পারবা?
হ্যাঁ, খেতে পারবো। আমার মানে ইচ্ছা আছে মাছের মাথা খাওয়ার। আমি মানে মাছের মাথা মস্তকটা আমার কাছে বেশি ভালো লাগে।
কি বলুন তো বন্ধুরা, ওর দাদাভাই সবসময় মাছের মাথা খায়, তার জন্য মাইশাও আজকে ইচ্ছা হলো যে মাছ খাবে, মাছের মাথা খাবে। তো তার জন্য মাইশাকে মাছের মাথাটা দেওয়া হলো। মাইশা আজকে মাথাটা দিয়ে ভাত খেয়ে নেবে। তো খেয়ে নিচ্ছে মাইশা, দেখুন দুপুর সময়, দুপুরের লাঞ্চ খেয়ে নিচ্ছে। এই যে মাইশার খাওয়ার পর আরও কি কি খাওয়া হয় বিকেলে এই ভিডিওতে দেখতে পারবেন। তো বন্ধুরা এখন দুধ চা বানিয়ে খাবো, তারপরে হলো কথা। শুধু চা পাতি আর দুধ দেখালে তো হবে না, খেতেও তো হবে। তো এখন বিকাল সময়, এখন কি করব, দুধ চা তৈরি করে নিব। দেখুন এখন আমি পাতি দিয়ে দিচ্ছি। তিন কাপ দুধ চা তৈরি করে নিব। তিন চামচ আর হাফ চামচ চাপাতি আমি এখানে দিয়ে দিলাম। এই চাপাতি দিয়েছি, এখন ভালো করে ফুটিয়ে নিব। সাথে কিন্তু চিনিটাও দিয়ে দিব। একদম কড়া করে জাল করে নামিয়ে তারপরে আমি দুধটা মিশিয়ে নিব।
দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা একটু কম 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 কমই দেই, মাইশা একটু বেশি খায় কিন্তু আমি একটু কমই খাই, তার জন্য একটু দিতে চেয়েও একটু দেই না। যাই হোক, তো দিয়ে দিলাম। এখন ভালো করে কড়াকড়ি করে ফুটিয়ে নিচ্ছি, তারপরে ছেঁকে নেব। তো ভালো করে ফুটে নিই, তারপরে ছেঁকে নিচ্ছি। এই তো দেখুন কিছুক্ষণ পরে একদম ফুটে গেছে ধামধুম হয়ে।
হুম, চায়ের রংটা যে কি সুন্দর আসছে, আহ মানে।
তো বন্ধুরা এখন আমি চাপাতিটা ছেঁকে নিচ্ছি। ছাঁকার পরে তারপরে আমি দুধটা মিশিয়ে নিব। তারপরে কালারটা কেমন আসে দেখতে পারবেন, কি সুন্দর একটা কালার আসে। যে জিনিসটা দেখতে সুন্দর না সেটা নাকি খেতেও স্বাদ না, আর যেটা নাকি দেখতে সুন্দর সেটা নাকি খেতেও অনেক স্বাদ হয়। তো চলুন বন্ধুরা দেখুন, চাটা কিন্তু আমি চুলায় আবারও বসিয়ে দিয়েছি নর্মাল আজে। এখন আমি দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই তো দুধটা আমি দিয়ে দিলাম দুই চামচ, তিন চামচ, তিন চামচ দুধ দিয়ে দিলাম এখানে। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। আর আমি এখন ভালো করে দুধটাকে মিশিয়ে নিব, একদম ফেটে নিব। তারপরে বাকি কালারটা চাটা দেখাবো কি সুন্দর হয়েছে। এই তো ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, মিশানো হয়ে গেছে। এখন চাটাকে এভাবেই বন্ধুরা রেখে দিব। তারপর এখন মাগরিবের সময়, তো বন্ধুরা এখন আমি নামাজটা পড়ে আসতেছি। তারপরে গরম গরম চাটা খেয়ে নিব। চাটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই তো কিছুক্ষণ পর ঘুরে এসেছি, দেখুন চায়ের কালারটা হয়েছে কেমন। এই চায়ের দুধের সরটার জন্য কিন্তু চাটা আগেই ছেঁকে নেই, আর চায়ের যে সরটা পড়ে সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু চায়ের এই সরটা খেতে খুব ভালো লাগে। তার জন্য আমি পাতিটা আগে এভাবে ছেঁকে তারপরে দুধ চাটা তৈরি করে নিই। তো এখন এখান থেকে আমি এই সরটা একটু নিয়ে নিব। এই যে নিয়ে নিলাম। তো এখন খাওয়া হোক দুধ চাটা।
তো বন্ধুরা, আপনাদের কাছে আজকের চাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি রুটির সাথে ভিজিয়ে কিন্তু দুধ চাটা খেয়ে নিচ্ছি। আর মাইশারটা এখানে আছে, মাইশা খেয়ে নেবে। আমি রুটি দিয়ে একদম সুন্দর করে চুবিয়ে চুবিয়ে খেয়ে নিচ্ছি, আমার কাছে খুব ভালো লাগছে। তা আমার তো খাওয়া হয়ে গেল, মাইশা এখানে পরে খেয়ে নেবে। মাইশা হাতে মেহেদি পড়েছিল, এই যে হাত ধুয়ে এসেছে, সুন্দর হয়েছে মেহেদিটা। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।